মাল যে আপনার সামনে ফিটিং করলাম, কেমন কি কোয়ালিটি যেমন কইছি এমন দিতে পারছি তো আপনাকে?
ইনশাল্লাহ ভালো, খুব সুন্দর হয়েছে ফিটিং।
সাউন্ড তো দেখছেন, সাউন্ড কি মনে মতো হয়েছে আপনাকে?
হ্যাঁ, সাউন্ডও ভালো, জিনিসও ভালো, খুব সুন্দর।
এটা কিন্তু ডাবল হাই, এটা কিন্তু 3-3, একটা হলো 4-4 ST ক্যাটকিন মডেলের বক্স, একটা স্পিকার ইন, এক স্পিকার আউট। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু রাবার ঢালাই বক্স, ওয়াটার প্রুফ যেটা, এটা গ্যারান্টি আছে। আর এটা দেখতে পাচ্ছেন ঢালাই ফিনিশিং, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কোম্পানি মাল যেমন থাকে সেম ওরকম ঢালাই ফিনিশিং। এটা কোম্পানি মাল যেটা দ্বারা করাবেন ইনশাআল্লাহ কোয়ালিটি কোনো অংশের মালের ফিনিশিং, মালের কোয়ালিটি, মালের সব দিক দিয়ে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। তো এখানে দেখতে পারতেছেন একজোড়া বয়ে পোরো 18 ইঞ্চি বক্স, এটা কিন্তু 18 ইঞ্চি, আর সাথে একটা ডেলটা অডিও 10,001 এমপ্লিফায়ার আছে। তো এটা কিন্তু মডেলটা কিন্তু বয়ে মডেল, দেখতে পাচ্ছেন ডাবল স্টেপ, চায়না জালি, সম্পূর্ণ চায়না জালি। আর ঢালাইটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার গ্রুপ, রাবার ঢালাই যেটা বলে। আর বক্স কিন্তু সর্বোচ্চ হাইয়েস্ট কোয়ালিটি বক্স, এটা বানাই দেওয়া হয়েছে, এটা কিন্তু রেডিমেড বক্স না। নিচে কিন্তু এক্সট্রা করে তুলি লাগাই দিছি আমরা, নিচে যে এক্সট্রা যে তুলি থাকে তার নিচে কিন্তু এক্সট্রা করে একটা তুলি দিয়ে দিছি। এটা বানানো প্রথম যখন বানানো হয় বক্সটা ওই সময় কাজটা করে দেওয়া হয়েছে। আর এই মডেলটা কিন্তু ক্যাটকিন মডেল, বইয়ের মডেলের মধ্যে একটা হলো স্পিকার ম্যাগনেট হলো বাইরের দিকে, একটা হলো স্পিকার পেপার সাইড বাইরের দিকে, মানে ক্যাটকিন মডেল যে থাকে ওরকম মডেল এটা করা হয়েছে। আর হাই কিন্তু ডাবল হাই, মানে একটা 3-3 একটা 4-4। এই মডেলে কিন্তু সচরাচর আমরা এরকম করে বানায় রাখি না, কারণ এটা উনি যে নিচে উনি হলো বাইরে থাকে, সৌদি আরব থেকে উনি অর্ডার করছিল আমাকে, উনি অ্যাডভান্স করছিল, তাই আমি পরে কাজ করে রাখছিলাম বক্সের কাজ। তো ওনারা যে আছে এই দেশে, ওটার দোকান হলো মুন্সিগঞ্জ, বিক্রমপুর মুন্সিগঞ্জ। ওনার বাবা আছে আর সাথে আরও অপারেটর আছে, তো ওনার সাথে পরিচয় করে দেবো ওনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। তো মাল যে আপনার সামনে ফিটিং করলাম, কেমন কি কোয়ালিটি যেমন কইছি এমন দিতে পারছি তো আপনাকে?
জি জি, ইনশাল্লাহ ভালো, খুব সুন্দর হয়েছে ফিটিং।
সাউন্ড তো দেখছেন, সাউন্ড কি মনে মতো হয়েছে আপনাকে?
হ্যাঁ, সাউন্ডও ভালো, জিনিসও ভালো, খুব সুন্দর।
এনে কিন্তু চিনে না বুঝে না, তাও কিন্তু যথেষ্ট পরিমাণ দেখছে, বইয়া থেকে যতক্ষণ মতো মাল ফিটিং নেওয়া হয়েছে উনি কিন্তু বসে থেকে সব কিছু দেখে পরে ওনার সামনে চেক দিচ্ছি সাউন্ড কোয়ালিটি। ওনার ছেলে কিন্তু অর্ডার করছে, ছেলে এখন নাই, ছেলে আছে বিদেশে, বিশ্বাস করে কিন্তু আমার অর্ডার করছে। ইনশাল্লাহ সর্বোচ্চ যেটা কোয়ালিটি করা যায় স্পিকারের ক্ষেত্রে, বক্সের ক্ষেত্রে সর্বোচ্চ হাইস্ট কোয়ালিটি করে কিন্তু এই বক্সটা করা হয়েছে। তা গ্যারান্টি, বক্সের গ্যারান্টি আছে এটা 10 বছর, আপনার বক্সের কোনো জয়েন্ট ছুটে গেলে এটা আমাদের গ্যারান্টি আছে এটার। আর স্পিকার দিয়েছে সর্বোচ্চ হাইস্ট কোয়ালিটি 4 ইঞ্চি কলের মধ্যে, ক্রসওভার দেওয়া আছে, ভালো মানের বড় ক্রসওভার, টুইটার ফাইবার ফ্রেম সহকারে। তাকে দোকানের লোক যান মুন্সিগঞ্জ নাকি?
বিক্রমপুর মুন্সিগঞ্জ লোহারপুর বাজার,
বিক্রমপুর মুন্সিগঞ্জ লোহারপুর বাজার। দোকানের নাম কি আপনাদের?
রারিব সাউন্ড।
Zarif sound system.
তখন উনি আর কি দেখে নাই কোনো কিছু, আমি ফোনের মাধ্যমে অর্ডার নেওয়া, তো না আসছে, এখন গাড়িতে মাল তুলে দিব আমরা। অ্যাডভান্স করছিল, এখন তাহলে বাকি পেমেন্টটা করে মাল এখন আবার পিকআপের মাধ্যমে আমরা নিয়ে যাবো। তো এই ক্ষেত্রে কিন্তু দেখে নাই কোনো কিছু, আমি জাস্ট ফোনে পরিচয় ওনার সাথে, উনি আমাদের ভিডিও দেখে ইউটিউবে, এই ক্ষেত্রে সম্পর্কের উপরে কিন্তু মালের উপরে ডিমান্ড করে আমার অর্ডার করছিল।
হ্যাঁ, বিশ্বাসই নিছে।
তো এখন নিয়ে গেছে ইনশাল্লাহ। কোয়ালিটি যদি বাজেট আমি মিলাইতে যাই, জানেন যে এক পেয়ার মাল কিন্তু চাইলে 60, 65, 55 হাজার টাকা কিন্তু এক পেয়ার 18 মাল সেটিং করা যায়। এটা লোক স্পিকার উপরে ডিমান্ড করে, আরও কমে চাইলে আরও কমে করা যায়। তো এই পেয়ারে টোটালি বক্সে খরচ গেছে এখানে 85,000 টাকা, এই বক্সের মধ্যে টোটাল খরচ হয়েছে। আর হেডের দাম ধরছি আমরা 53,000 টাকা। টোটালি 1,35,000 টাকার মধ্যে এটা সেটিং হয়েছে। হেড, বক্স, এর সাথে আমরা তার দিয়েছি, প্লাস পেচিং জ্যাক দিয়ে দিছি, আর সাথে একটা মাইক্রোফোন দিছি এটার সাথে। টোটাল এটা বাজেট খরচ হয়েছে 1,35,000 টাকা, হেড এবং বক্স মিক্সচার ছাড়া। চাইলে আরও কম বাজেটও চাইলে করতে পারতো, এটা লগা মালের কোয়ালিটির উপর নির্ভর দামটা এই ক্ষেত্রে। তো আপনারা যদি আর কম বাজেটে করতে চান, আমি কম বাজেটও নিতে পারবেন এই ক্ষেত্রে। তো মালের কন্ডিশনও চেঞ্জ হবে। স্পিকারের মধ্যে জানেন একটা স্পিকার কিন্তু 6,000 টাকা স্পিকার আছে, আবার একটা স্পিকার 12-13 হাজার টাকা স্পিকার আছে। এটা হলো কোয়ালিটি হলো দামটা হিসাব করে মালের উপর ডিমান্ড করা। তো এই ক্ষেত্রে মালের দামটাও কিন্তু এস্টিমেটটা ওইভাবে মিলাইতে হবে আপনাদের। তো আইসা নিতে পারবেন, আর যদি না আসতে পারেন এই ক্ষেত্রে আপনি অর্ডার করলে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি এবং আইসাও নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করলে মাল পাঠাই দেবো। তো দোকান লোকেশন ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, দোকান নাম্বার 20-21, mitu sound system, Dhaka Sadarghat, মোটামুটি সবাই এক নামে চিনেন। ওই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি ঘড়ির মার্কেট অপর পাশে মুন কমপ্লেক্স, চিন্তা অসুবিধা লবণ দিবেন আমাদেরকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আঙ্কেলের জন্য দোয়া করবেন।
নাম্বারটা দেন। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
তো আঙ্কেল ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।